নমস্কার বন্ধুরা, আজকে হঠাৎ করে অনেকদিন পরে ঘুগনি খাইতে ইচ্ছা করে। তে ঘুগনি খাইতে ইচ্ছা করে তো ঘুগনি তো বানাইতে লাগবো। তো ঘুগনি বানানোর লেগে প্রথমেই তো আমরা মটরটারে ভিজায় রাখছিলাম পাঁচ ছয় ঘন্টার মতো। তো মটরের সাথে আলু একসাথে হলুদ আর লবণ দিয়া কুকারের মধ্যে প্রায় ছয় সাতটা সিটি দিয়া রাখছি। এরপরে এটার মধ্যে সয়াবিন একটু ভিজাই নিলাম, মানে ঘুগনিটার মধ্যে আমি একটু সয়াবিনও দিমু আর কি এর লেগা। তো এরপরে এটার লেগে মশলা বানাইতে মশলা বানাইলে আগে হলুদ, লঙ্কা, জিরা আর ধনিয়া গুঁড়া দিয়ে সেটা ভালো করে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। তো ওইটারে পেস্ট বানানোর পরে মানে এটা দিলে পরে ভালো লাগবো আর কি, পেস্টটা অনেকটা গুঁড়ার থেকে পেস্টটা দিলে আমার ভালো লাগে। তো পেস্টটা দেওয়ার পরে আমি কড়াইয়ের মধ্যে যে সয়াবিনটি রাখছিলাম ওইটি একটু তেল দিয়ে সেটা সয়াবিনটি হালকা ভাজা করে সেরা নিব। তো ওইটা তোমরা সয়াবিন দিতেও পারো নাও দিতে পারো, ইচ্ছা। হ্যাঁ, আরেকটা জিনিস হয়েছে, আমি এই যে ঘুগনিটা আজকে রান্না করতেছি ওইটার লেগে আমি একদম নিরামিষ রান্না করুম।
ওন মানুষের খন লাগবো আবার।
আর তো কি কইমু, দেখো অবস্থাটা,
রান্ধুনি এত ভালো যে হিঙের কোটোর থেকে হিং খুলতে গিয়ে সেরা আমার কড়াই গেছে গা ফুটিয়া। ওখান দয়া করে কারো কাছে যদি কোনো ইয়ে থাকে এটা কেমনে কি হল আমার প্লিজ কইবেন।
এই আর কি অবস্থা। তো যাই হোক, আমি তেল দিয়ে সেটা এটার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু হিং দিয়ে সেটা এটার মধ্যে আদা আর মরিচ বাটা দিয়া তার মধ্যে যে মশলার পেস্টটা করছিলাম ওই পেস্টটা দিয়ে সেটা ভালো করে আমি কষাই সেটা এটার মধ্যে লবণ দিয়া দিছি। তো লবণ দেওয়ার পরে কষানো যখন ভালোই কষাই আইব তখন ওই যে আমরা সিটি দিয়ে রাখছিলাম এই মটর আর আলুটা, ওইটা দিয়ে সেটা ভালো করে এটারে ফুটতে দেবো। তো ফুটার পরে যে সয়াবিনটি ভাজিয়ে রাখছিলাম তো এই সয়াবিনটিও আমি আস্তে আস্তে দিয়া দেবো। তখন সয়াবিন মানে ঘুগনি বানাইছি, তো ঘুগনি তো খালি খালি খাইতাম না, ঘুগনি লেগে তো কিছু একটা লাগবো। তে চিন্তা করলাম চলো এদিকে যখন ঘুগনি মানে ওই যার তে ততক্ষণে বরং আমি এটার মধ্যে ইয়ে করি, একটু লুচি যদি হয়, লুচি বা পরোটার সাথেও ভালো লাগে খাইতে ঘুগনি, ঠিক আছে। তো ওই লুচি বানাইতেছি। আরেকটা জিনিস তোমরা খেয়াল করলে দেখবা, আমি যে ঘুগনিটা রান্না করছি এটার মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, কারণ আমার শাশুড়ি মা কিন্তু এটি খায় না। তো লুচির কথা মনে কইরা লুচি বানানি তো বইয়া গেলাম। তো লুচি বানাইতে তো আরেক যুদ্ধ, আমার লুচি জীবনও গুল হয় না। তো কোনো মতে লুচিটির একটু বানাই সেরা কড়াইয়ের মধ্যে আমি ইয়ে করে দিলাম, তেল দিয়া দিলাম। তো তেলটা গরম হইছে, তো তেলটা গরম হওয়ার পরে আমি এটার মধ্যে ওই আস্তে আস্তে লুচিটি দিয়া লুচিটি আমি ইয়ে করে নেবো। তো এখানের মধ্যে আরেক সমস্যা, আমার লুচিটি ফুলে না। আমি যথেষ্ট ট্রাই করতেছি চাপা দিয়া টাপা দিয়া, মানে যাই হোক খাইতে ইচ্ছা করছে তো রান্না করতেছি, এরকম একটা অবস্থা আর কি। কিন্তু আমার লুচিটি ফুলে না। যাই হোক জোর জবরদস্তি একটু লুচিটারে কোনো মতে ফুলাইলাম। তো আবার আরেকটা লুচি আমি এটার মধ্যে দিয়ে দিতেছি, একটা লুচি তো ফুলতো কোনো রকম, তো ওইটার লেগে আমার একটা লুচি দিয়ে আবার সেই চলতেছে। তো দেখো যদি মানে কোনো মানে তোমরা টিপস থাকে কি করে করতে লাগবো, কাইন্ডলি আমার সাথে শেয়ার করো, কারণ একদমই বুঝতেছো কতটুকু আনাড়ি রাঁধুনি। তো যাই হোক, এটা একটু ফুলছে, আমার একটু মান সম্মানটা রাখছে এই লুচিটা। তো লুচিটা হওয়ার পরে তো আর কি, তারপরে তোমরা এটারে ইয়ে করতে পারো, এই তোমরা এটারে ঘুগনির সাথে আরামসে সার্ভ করতে পারো, কোনো সমস্যা নাই। এদিকে আমার লুচিটা হয়ে গেছে। তো এদিকে আস্তে আস্তে প্লেটিং তো করার টাইম পাইছি না, সবাই খাওয়ার পরে আমার মনে হয়েছে খাওয়ার কথা, তো একটু নিয়ে আসে আমি টেস্ট করার লেগে দেখতাছি, খারাপ হয়েছে না কিন্তু খাইতে স্বাদ হয়েছিল, দেখতে একটু কীরকম হয়েছে ঠিক আছে, বাট তোমরা ট্রাই করতে পারো, যারা নিরামিষ খাও না নি তারা এরকমভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি খাইতে ভালো লাগবো। Thank you.